জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক ঘটনা।
জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক ঘটনা।
জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি আমরা ইতিহাস আমাদের মাঝে যদি আলোচনা করা হয়, তাহলে যেই ঈমান দুর্বল, যে ঈমানের চেতনা নেই, ঘুমিয়ে আছে, এমন ঈমানকে জাগ্রত করে সেই জাফর ইবনে আবু তালিবের ঘটনা দ্বারা।
জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি আমরা ইতিহাস আমাদের মাঝে যদি আলোচনা করা হয়, তাহলে যে ঈমান দুর্বল, যে ঈমানের চেতনা নেই, ঘুমিয়ে আছে, এমন ঈমানকে জাগ্রত করে সেই জাফর ইবনে আবু তালিবের ঘটনা দ্বারা।
তারা ইসলামের প্রথম যুগে কি পরিমাণ কষ্ট করেছে সেগুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসনীয় কয়েকটি কথা বলতে হয়।
তারা ইসলামের প্রথম যুগে কি পরিমাণ কষ্ট করেছে সেগুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসনীয় কয়েকটি কথা বলতে হয়।
ওই জমানার যুগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে সামঞ্জস্য রাখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সাথে আর পাঁচজন সাহাবী ছিলেন।
ওই জমানার যুগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে সামঞ্জস্য রাখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে আর পাঁচজন সাহাবী ছিলেন।
এই কি সাহাবী না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা পার্থক্য করার কোনো রাস্তা ছিল না।
এই কি সাহাবী না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পার্থক্য করার কোনো রাস্তা ছিল না।
যারা সচক্ষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই, তারা পার্থক্য করতে পারতেন না।
যারা সচক্ষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই, তারা পার্থক্য করতে পারতেন না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিল ছিল পাঁচজন সাহাবী ছিলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিল ছিল পাঁচজন সাহাবী ছিলেন।
বলনা সুবহানাল্লাহ,
বলনা সুবহানাল্লাহ,
মিল ছিল।
মিল ছিল।
কিন্তু যারা কখনো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই, তারা সেই পার্থক্য কি করতে পারতেন না।
কিন্তু যারা কখনো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই, তারা সেই পার্থক্য কি করতে পারতেন না।
তার মধ্যে পাঁচজনের মধ্যে একজন ছিলেন আবু সুফিয়ান হারেস আব্দুল মুত্তালিব, দ্বিতীয় ছিলেন কুসাইম ইবনে আব্বাস
তার মধ্যে পাঁচজনের মধ্যে একজন ছিলেন আবু সুফিয়ান হারেস আব্দুল মুত্তালিব, দ্বিতীয় ছিলেন হুসাইন ইবনে আব্বাস
ইবনে আব্দুল মুত্তালিব, আর তৃতীয় জন ছিলেন সায়ের ইবনে ওবায়েদ ইবনে আব্দে ইয়াজিদ ইবনে হাশিম।
ইবনে আব্দুল মুত্তালিব, আর তৃতীয় জন ছিলেন সায়ের ইবনে উবাইদ ইবনে আব্দে ইয়াজিদ ইবনে হাশিম।
তৃতীয় জন যিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা
যিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুযোগ্য সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুযোগ্য হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবং পঞ্চম জন যিনি ছিলেন তিনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, যিনি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবং পঞ্চম যিনি ছিলেন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, যিনি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই আমরা বলছিলাম।
এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাই আমরা বলছিলাম।
জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক ঘটনা।
জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক ঘটনা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু
জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু
কুরাইশদের মধ্যে একজন মান্য গণ্য ব্যক্তি ছিলেন।
কুরাইশদের মধ্যে একজন মান্য গণ্য ব্যক্তি ছিলেন,
তাকে মানুষ সম্মান করতেন, ইজ্জত দিতেন।
তাকে মানুষ সম্মান করতেন, ইজ্জত দিতেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি ওই মক্কা মদিনার মধ্যে এমন গরিব হয়ে পড়লেন, তার মতন আর গরিব আর কেউ নাই।
তিনি ওই মক্কা মদিনার মধ্যে এমন গরিব হয়ে পড়লেন, তার মতো আর গরিব আর কেউ নাই।
ওই সময় এমন বৃষ্টি হলো, অনাবাদি বলা হতো, অনাবাদি বৃষ্টি এবং অনাবাদি রোদ উঠল, যার কারণে সমস্ত ফসল আদি শেষ হয়ে গেল।
ওই সময় এমন বৃষ্টি হলো, অনাবাদি অনাবাদি বৃষ্টি এবং অনাবাদি রোদ উঠল, যার কারণে সমস্ত ফসল আদি শেষ হয়ে গেল এবং এমন পরিমাণ রোদ হলো, রোদের কারণে সব নষ্ট হয়ে গেল, কোথাও কোনো ফসল নাই, বড় কষ্ট হয়।
এবং এমন পরিমাণ রোদ হলো, রোদের কারণে সব ফসল সব নষ্ট হয়ে গেল, কোথাও কোনো ফসল নাই, বড় কষ্ট হয়। এই সময় কুরাইশ বংশের মধ্যে হাশেম গোত্রের আর্থিক অবস্থা সচ্ছল ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই সময় হাশেম গোত্রের আর্থিক অবস্থা সচ্ছল ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই সময় এমন কষ্ট ছিল,
ওই সময় এমন কষ্ট ছিল,
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারকে শুকনো হাড্ডি পাক করে তার সুরবা খেতে দিতেন, এছাড়া আর কোনো কিছু খাবার ছিল না।
জাফর করে তার শোভা দিতেন, এছাড়া আর খাবার ছিল না।
আর্থিক অবস্থা এত খারাপ ছিল।
আর্থিক অবস্থা এত খারাপ ছিল।
এই অবস্থা দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন,
এই অবস্থা দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন,
জাফরের অনেক সন্তানাদি,
জাফরের অনেক সন্তানাদি,
জাফর ইবনে আবু তালিবের অনেক সন্তানাদি, তাদেরকে খাওয়াইতে অনেক কষ্ট হয়, তাদেরকে লালন পালন করতে অনেক কষ্ট হয়।
জাফর ইবনে আবু তালিবের অনেক সন্তানাদি, তাদেরকে খাওয়াইতে অনেক কষ্ট হয়, তাদেরকে লালন পালন করতে অনেক কষ্ট হয়।
যদি আমরা ভাগাভাগি করে নাই তাহলে তার কষ্ট হবে না, কষ্ট কম হবে।
যদি আমরা ভাগাভাগি করে নাই তাহলে তার কষ্ট হবে না, কষ্ট কম হবে।
এই কথা যখন বললেন, তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তা গ্রহণ করে নিলেন।
এই কথা যখন বললেন তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তা গ্রহণ করে নিলেন।
ঠিক আছে, তোমার কথা মানা হলো।
ঠিক আছে, তোমার কথা মানা হলো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আবি তালিবের কাছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন আবি তালেবের কাছে।
আবি তালেবের কাছে গিয়ে বললেন, তোমার অনেক সন্তান, তোমার কষ্ট হয় লালন পালন করতে, অতএব আমাদের কাছে সোপর্দ করে দাও, আমাদের পরিবারের সাথে সামিল করে নেয়, তাহলে তোমার কষ্ট কমে যাবে।
আবি তালেবের কাছে গিয়ে বললেন, তোমার অনেক সন্তান, তোমার কষ্ট হয় লালন পালন করতে, আমাদের কাছে সোপর্দ করে দাও, আমাদের সামিল করে নাই, তাহলে তোমার কষ্ট কমে যাবে।
যখন বললেন তা গ্রহণ করে নিলেন।
যখন বললেন তা গ্রহণ করে নিলেন।
গ্রহণ করে নিয়ে তিনি বললেন যে আমার কাছে আমার একজন সন্তান, আমার বড় সন্তানকে তোমরা রেখে যাও,
গ্রহণ করে নিয়ে তিনি বললেন যে আমার কাছে আমার একজন সন্তান, আমার বড় সন্তানকে তোমরা রেখে যাও,
বড় সন্তানকে তোমরা রেখে যাও,
বড় সন্তানকে তোমরা রেখে যাও,
আর বাদ বাকি দুইজনকে নিয়ে যাও, তাতে আমার কোনো আপত্তি নাই।
আর বাদ বাকি দুইজনকে নিয়ে যাও, তাতে আমার কোনো আপত্তি নাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন,
আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন।
আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন।
বাদ বাকি বড় ছেলেকে রেখে দিয়ে গেলেন।
বাদ বাকি বড় ছেলেকে রেখে দিয়ে গেলেন।
বড় ছেলেকে রেখে দিয়ে আর দুজনকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তাসা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজনকে নিয়ে গেলেন।
বড় ছেলেকে রেখে দিয়ে আর দুজনকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই দুজনকে নিয়ে গেলেন।
তাদেরকে নিয়ে যখন সর্বপ্রথম যুগে যুবকদের মধ্যে, শিশু কিশোরদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেন তার নাম হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাদেরকে নিয়ে প্রথম যুগে যুবকদের মধ্যে, শিশু কিশোরদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেন তার নাম হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার তার কাছে বড় হন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার তার কাছে বড় হন।
আস্তে আস্তে করে তার আর্থিক অবস্থা ফিরে আসে এবং
আস্তে আস্তে করে তার অবস্থা ফিরে আসে এবং
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কাছে ছিলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলামের প্রথম যুগে
ইসলামের প্রথম যুগে
দারুল আরকামে যখন মিটিং নিয়ে বসলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সভা করার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দিলেন।
সভা করার আগে সিদ্দিক রাদিয়াল্লাহু দাওয়াত দিলেন।
সেই দাওয়াতে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার স্ত্রী ইসলাম গ্রহণ করেন, আসমা বিনতে উমাইয়ের ইসলাম গ্রহণ করেন।
সেই দাওয়াতে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার স্ত্রী ইসলাম গ্রহণ করেন, আসমা বিনতে উমাইয়ের ইসলাম গ্রহণ করেন।
জাফর এবং তার স্ত্রী আসমা এই দুজন যখন ইসলাম গ্রহণ করেন, নিষ্ঠুর কাফেররা তাদের উপর আক্রমণ নির্যাতন চালাইতে থাকে,
জাফর এবং তার স্ত্রী আসমা এই দুজন যখন ইসলাম নিষ্ঠুর কাফেররা আক্রমণ চালাইতে থাকে,
কিন্তু তা গ্রহণ করে তারা নিলেন।
কিন্তু তা গ্রহণ করে তারা নিলেন।
আমাদের উপরে যত নির্যাতন করা হোক, যত নিপীড়ন করা হোক, যত স্টিম রোলার চালানো হোক, আমরা সবগুলোকে তা গ্রহণ করে নেব, তাতে আমাদের কোনো সমস্যা নাই।
আমাদের উপরে যত নির্যাতন করা হোক, করা হোক, স্টিম রোলার চালানো হোক, আমরা সবগুলোকে তা করে নেব, তাতে আমাদের কোনো সমস্যা নাই।
স্টিম রোলারের কষ্ট এবং রক্তের বন্যা বয়ে যাবে, এর উপর সাগর পাড়ি দিয়ে আমাদেরকে ইসলাম গ্রহণ করেছি,
কষ্ট এবং এরপর সাগর পাড়ি দিয়ে আমাদেরকে ইসলাম গ্রহণ করেছি,
রক্তের সাগর পাড়ি দিয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে, এর কোনো বিকল্প নাই।
রক্তের সাগর পাড়ি দিয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে, এর কোনো বিকল্প নাই।
অতএব ইসলাম গ্রহণ করেছি, আমাদের উপরে যত নির্যাতন নিপীড়ন চালানো হোক আমরা সবগুলো মেনে নেব, তাতে আমাদের কোনো আফসোস নাই।
অতএব ইসলাম গ্রহণ করেছি, আমাদের উপরে যত নির্যাতন নিপীড়ন চালানো হোক আমরা আমাদের কোনো আফসোস নাই।
এরপরে কিন্তু তাদের উপরে নির্যাতন নিপীড়ন একের পর এক চালানো হচ্ছে,
কিন্তু তাদের উপরে নির্যাতন নিপীড়ন একের পর এক চালানো হচ্ছে,
শেষ পর্যন্ত সহ্য না করতে পেরে যখন তাদেরকে ইবাদত করতে দেওয়া হয় না, ইবাদত করতে পারে না, তাদের কথা হলো আমাদের উপরে যত নির্যাতন নিপীড়ন করা হোক তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহর ইবাদত আমাদেরকে করতে দিতে হবে।
শেষ পর্যন্ত সহ্য না করতে পেরে যখন তাদেরকে ইবাদত করতে দেওয়া হয় না, ইবাদত করতে পারে না, তাদের কথা হলো আমাদের উপরে যত নির্যাতন নিপীড়ন করা হোক কোনো আপত্তি নাই, আল্লাহর ইবাদত আমাদেরকে করতে দিতে হবে।
যদি ইবাদত করতে কোনো বাধা আসে তা আমরা সহ্য করব না।
যদি ইবাদত করতে কোনো বাধা আসে তা আমরা সহ্য করব না।
তারা এবার দেশ ত্যাগ করার চিন্তা ভাবনা করলেন, মক্কা ছেড়ে চলে যাবেন।
তারা এবার দেশ ত্যাগ করার চিন্তা ভাবনা করলেন, মক্কা ছেড়ে চলে যাবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল, আমরা এই দেশে আর থাকতে চাই না, দেশ ছেড়ে আমরা চলে যেতে চাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা বললেন, রাসূল, আমরা এই দেশে আর থাকতে চাই না, দেশ ছেড়ে আমরা চলে যেতে চাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অনুমতি দিলেন, তোমাদেরকেও আমি অনুমতি দিয়ে দিলাম, যা তোমরা দেশ ত্যাগ করো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন, তোমাদেরকে অনুমতি দিয়ে দিলাম, যা তোমরা দেশ ত্যাগ করো।
হাফসার উদ্দেশ্যে রওনা হলেন।
হাবশার উদ্দেশ্যে রওনা হলেন।
আবিসিনিয়ার পথে যখন রওনা দিলেন, যাইতে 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 তারা আবিসিনিয়ার রাস্তা পাড়ি দিয়ে
যখন রওনা দিলেন, যাইতে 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 তারা আবসিনিয়ার রাস্তা পাড়ি দিয়ে
যাইতে যাইতে ইথিওপিয়া নামক স্থানে তারা অবস্থান করলেন।
যাইতে যাইতে ইথিওপিয়া নামক স্থানে তারা অবস্থান করলেন।
ওইখানে গিয়া এরপর তারা তাদের সুন্দর জীবন যাপন করছে, সুন্দরভাবে আল্লাহর ইবাদত করছে, পালন করছে, কোনো বাধা নাই, কেউ বাধা দেয় না।
ওইখানে গিয়া এরপর তারা তাদের সুন্দর জীবন যাপন করছে, সুন্দরভাবে আল্লাহর ইবাদত পালন করছে, কোনো বাধা নাই, কেউ বাধা দেয় না।
ইতিমধ্যে কুরাইশ বংশের যারা ছিল তারা এই খবর পাইল, তারা আবিসিনিয়া চলে গেছে।
ইতিমধ্যে কুরাইশ বংশের যারা ছিল তারা এই খবর পাইল, তারা আবিসিনিয়া চলে গেছে।
সেইখানে তারা শান্তিপূর্ণভাবে ইসলামকে পালন করছে।
সেইখানে তারা ইসলামকে পালন করছে।
তারা সিদ্ধান্ত নিল রাষ্ট্রীয়ভাবে তাদেরকে আমরা ওই জায়গার মধ্যে বিচার করব, আর না হয়তো ওই জায়গা তাদেরকে আমরা মেরে ফেলবো, আর না হয় তাদেরকে নিয়ে এসে আমরা কয়েদখানায় বন্দি করব।
তারা সিদ্ধান্ত নিল রাষ্ট্রীয়ভাবে তাদেরকে আমরা ওই জায়গার মধ্যে বিচার করব, আর না হয়তো ওই জায়গা তাদেরকে আমরা মেরে ফেলবো, আর না হয় তাদেরকে নিয়ে এসে আমরা কয়েদখানায় বন্দী করব।
এই চিন্তা নিয়ে তাদের উদ্দেশ্যে গেলেন।
এই চিন্তা নিয়ে তাদের উদ্দেশ্যে গেলেন।
তখন তাদের পক্ষ থেকে দুইজনকে পাঠানো হলো, রাষ্ট্রদূত হিসাবে দুইজনকে পাঠিয়ে দিলেন।
তখন তাদের পক্ষ থেকে দুইজনকে পাঠানো হলো, রাষ্ট্রদূত হিসাবে দুইজনকে পাঠিয়ে দিলেন।
দুইজন তখন তারা চলে গেলেন, গিয়ে তাদেরকে মুক্তি করবার জন্য নিয়ে আসলেন আবদুল্লাহ ইবনে রাবিয়া, আর একজন হয়েছে খাইবার।
দুইজন তখন তারা চলে গেলেন, গিয়ে তাদেরকে মুক্তি করবার জন্য নিয়ে আসলেন আব্দুল্লাহ ইবনে রাবিয়া, একজন হয়েছে খাইবার,
আবদুল্লাহ ইবনে রাবিয়া, জায়দ ইবনে হাশেম,
আব্দুল্লাহ ইবনে রাবিয়া, যায়েদ ইবনে হাশেম,
তাদেরকে দুইজন, এই দুইজনকে পাঠাইলেন দূত হিসাবে।
তাদেরকে এই দুইজনকে পাঠাইলেন, হিসাবে তারা গেলেন
তারা গেলেন এবং তাদের কাছে উপহার দিয়ে দিলেন,
এবং তাদের কাছে উপহার দিয়ে দিলেন।
উপঢৌকন, আর্থিক অনেক ব্যবস্থা নিয়ে বাদশার কাছে পাঠিয়ে দিলেন এবং বললেন, বাদশার যে পাদ্রিগুলো আছে ওই পাদ্রিকে তোমরা সুন্দরভাবে বুঝাবা যে আমাদের ধর্ম তারা ত্যাগ করেছে, আমাদের ধর্ম ত্যাগ করিয়া তারা অন্য ধর্ম অবলম্বন করেছে, আত্মীয় স্বজনের সাথে বিভেদ সৃষ্টি করেছে, মা বাবা ভাই বোন তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা চলে গেছে।
আর্থিক অনেক ব্যবস্থা নিয়ে বাদশার কাছে পাঠিয়ে দিলেন এবং বললেন, বাদশার যে পাদ্রীগুলো আছে পাদ্রীকে তোমরা সুন্দরভাবে বুঝাবা যে আমাদের ধর্ম তারা ত্যাগ করেছে, আমাদের ধর্ম ত্যাগ করিয়া তারা অবলম্বন করেছে, আত্মীয় স্বজনের সাথে বিভেদ সৃষ্টি করেছে, মা বাবা ভাই বোন তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা চলে গেছে।
অতএব তাদেরকে আমাদের দেশে ফিরাই দেন, ইসলাম সম্পর্কে তাদেরকে জানা কোনো প্রয়োজন নাই, আমাদের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ব্যবস্থা নেব, আপনাদের ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নাই, অতএব আমাদের কাছে ফিরাইয়ে দেন।
অতএব তাদেরকে আমাদের দেশে ফিরাই দেন, ইসলাম সম্পর্কে তাদেরকে জানার কোনো প্রয়োজন নাই, আমাদের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ব্যবস্থা নেব, আপনাদের ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নাই, অতএব আমাদের কাছে ফিরিয়ে দেন।
এই কথা যখন বললেন এবং তাদেরকে যখন উপহার দিলেন পাদ্রীদেরকে, পাদ্রীরা তারা একমত পোষণ করলেন, তারা তা গ্রহণ করে নিলেন।
এই কথা যখন বললেন এবং তাদেরকে যখন উপহার দিলেন পাদ্রীদেরকে, পাদ্রীরা তারা এক পোষণ করলেন, তারা তা গ্রহণ করে নিলেন।
বলল, তোমরা বাদশাকে এইগুলা বুঝাইতে সক্ষম হবা, বাদশাকে সুন্দরভাবে বুঝাবা যেন বাদশাহ আমাদের হাতে ছেড়ে দেয়।
বলল, তোমরা বাদশাকে এইগুলা বুঝাইতে সক্ষম হবা, বাদশাকে সুন্দরভাবে বুঝাবা যেন বাদশাহ আমাদের হাতে ছেড়ে দেয়।
এই কথা যখন বললেন তারা তা গ্রহণ করে নিলেন।
এই কথা যখন বললেন তারা তা গ্রহণ করে নিলেন।
তারা তা গ্রহণ করে নিয়ে
তারা তা গ্রহণ করে নিয়ে
বাদশার কাছে যখন বুঝাইতেছিলেন, বাদশার কাছে সব ঘটনাগুলো বললেন।
বাদশার কাছে বুঝাইতেছিলেন, বাদশার কাছে সব ঘটনাগুলো বললেন।
বাদশার কাছে বলার পরে বাদশাহ বললেন, না না, আমি এভাবে ছাড়তে পারি না, তাদের মুখ থেকে কথা না শুনে আমি তাদেরকে ছাড়তে পারি না।
বাদশার বাদশাহ বললেন, না, আমি এভাবে ছাড়তে পারি না, তাদের ছাড়তে পারি না, তাদের কথা না শুনে আমি ছাড়বো কিভাবে?
তাদের কথা না শুনে আমি ছাড়বো কিভাবে? একজনার কথা বলে বিচার করা যায় না, তাদের কথাও শুনতে হবে।
একজনের কথা বলে বিচার করা যায় না, কথাও শুনতে হবে, তাদের কথাগুলো আমি শুনবো, তারপরে তাদেরকে ছাড়বো, তার আগে আমি ছাড়ার মনে করি না।
তাদের কথাগুলো আমি শুনবো, তারপরে তাদেরকে ছাড়বো, তার আগে আমি ছাড়ার কোনো প্রয়োজন মনে করি না। পাদ্রীরা তারা বলল, ও বাদশাহ, তাদেরকে আপনি ছেড়ে দেন, তাদের রাষ্ট্র আছে, তাদের আইন আছে, তাদেরকে বিচার করবে, আমাদের বিচার করার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, অতএব তাদেরকে ছেড়ে দেন, অতএব তাদেরকে ছেড়ে দেন।
পাদ্রীরা তারা বলল, ও বাদশাহ, তাদেরকে আপনি তাদের আইন আছে, তাদেরকে বিচার করবে, আমাদের বিচার দরকার নাই, অতএব তাদেরকে ছেড়ে দেন, অতএব তাদেরকে ছেড়ে দেন।
বাদশাহ রাগ হয়ে গেলেন, রাগ হয়ে ধমক দিয়ে পাদ্রীদেরকে বললেন, তোমরা আমাকে জানতে দাও, আমার জানার মধ্যে তোমরা কেন বাধা দাও?
বাদশাহ রাগ হয়ে গেলেন, পাদ্রীদেরকে বললেন, তোমরা আমাকে আমার জানার মধ্যে তোমরা কেন বাধা দাও?
অতএব তাদের মুখ থেকে আগে কথাগুলো শুনবো, এরপরে তাদেরকে আমি ছেড়ে দেব।
অতএব তাদের মুখ থেকে আগে কথাগুলো শুনবো, এরপরে তাদেরকে আমি ছেড়ে দেবো।
এরপর তাদেরকে ডেকে পাঠাইলেন, তাদেরকে ডাকো।
এরপর তাদেরকে পাঠাইলেন, তাদেরকে ডাকো।
এদিকে তাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল, আলোচনা।
এদিকে তাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল, আলোচনা।
জাফর ইবনে আবি তালেব তারা পরামর্শ করলো, তারা বুঝতে পেরেছে বাদশাহ আমাদেরকে ডাকবে, কি করা যায়?
জাফর ইবনে আবি তালেব তারা পরামর্শ করলো, তারা বুঝতে পেরেছে বাদশাহ আমাদেরকে ডাকবে, কি করা যায়?
তারা পরামর্শ করলো, আমরা ইসলাম গ্রহণ করছি, যেগুলা সত্য সেইগুলা বলবো, মিথ্যা কিছু বলবো না, এক পা পিছনে হটবো না, যা জিজ্ঞাসা করে তাই হুবাহু আমরা তা বলবো, আমাদের যা হবার তাই হবে।
সেইগুলো বলবো, মিথ্যা কিছু বলবো না, পিছনে হটবো না, যা জিজ্ঞাসা করে তাই আমরা তা বলবো, আমাদের যা হবার তাই হবে।
তাদেরকে ডাকলেন, পাদ্রীরা বাদশার দুই সাইডে বসে গেলেন।
তাদেরকে ডাকলেন, পাদ্রীরা বাদশার দুই সাইডে বসে গেলেন।
এরপরে যে দুইজন জাজজ আপনার পাদ্রী পাঠাইলেন এবং রাষ্ট্রদূত পাঠাইলেন, তারাও বসে গেলেন।
এরপরে আপনার পাদ্রী পাঠাইলেন, রাষ্ট্রদূত পাঠাইলেন, তারাও বসে গেলেন।
বসে যাওয়ার পরে আলোচনা শুরু হয়ে গেল, তাদের মুখ থেকে কথাগুলো শুনতেছিলেন, কথা শুনেছিলেন।
বসে যাওয়ার পরে আলোচনা শুরু হয়ে গেল, তাদের কথাগুলো শুনতেছিলেন, কথা শুনছিলেন।
তখন তাদেরকে বলল, তোমরা তোমাদের দেশ ত্যাগ করলা কেন?
তখন তাদেরকে বলল, তোমরা তোমাদের দেশ ত্যাগ করলা কেন?
তখন তিনি বললে, বাদশাহ শোনেন, আমরা দেশ ত্যাগ করেছি, আগে মানুষের উপর জুলুম নির্যাতন করতাম, আগে বেইনসাফ করতাম এবং মূর্তির পূজা করতাম এবং মৃত্যু প্রাণীকে আমরা খেয়ে ফেলতাম।
তখন তিনি বললে, বাদশাহ শুনেন, আমরা দেশ ত্যাগ করেছি, আগে মানুষের উপর নির্যাতন করতাম, আগে বেইনসাফ করতাম এবং মূর্তির পূজা করতাম এবং মৃত্যু প্রাণীকে আমরা খেয়ে ফেলতাম।
এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী নিয়ে আমাদের সামনে উপস্থিত হলেন।
এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী নিয়ে আমাদের সামনে উপস্থিত হলেন।
এরপরে আল্লাহর বাণী তিনি আমাদেরকে বুঝাইলেন, হালালকে হালাল বুঝাইলেন, হারামকে হারাম বুঝাইলেন।
এরপরে আল্লাহর বাণী তিনি আমাদেরকে বুঝাইলেন, হালালকে হালাল বুঝাইলেন, হারামকে হারাম বুঝাইলেন।
আমরা হালাল গ্রহণ করলাম আর হারামকে হারামভাবে গ্রহণ করে নিলাম।
আমরা হালাল গ্রহণ করলাম আর হারামকে হারাম ভাবে গ্রহণ করে নিলাম।
সবগুলোকে আমরা যখন গ্রহণ করে নিলাম, তখন আমাদের উপর নিষ্ঠুরভাবে স্টিম রোলার চালানো হলো।
সবগুলোকে আমরা যখন গ্রহণ করে নিলাম, তখন আমাদের উপর নিষ্ঠুরভাবে দৃষ্টি চালানো হলো, আমাদের চাপিয়ে দিল, তখন আমরা দেশ ত্যাগ করে দিলাম।
আমাদের উপর যখন জুলুম চাপিয়ে দিল, তখন আমরা দেশ ত্যাগ করে দিলাম। তখন তিনি বললেন, তোমরা যে মুহাম্মাদের কাছ থেকে যেগুলা বাণী শুনেছ, সেই বাণী কি তোমাদের মুখস্থ আছে, মনে আছে, কিছু বলতে পারো?
তখন তিনি বললেন, তোমরা মুহাম্মাদের কাছ থেকে যেগুলো বাণী শুনেছ সেই বাণী আছে, মনে আছে, কিছু বলতে পারো?
তখন তিনি সূরা মারিয়ামের আয়াতগুলো পাঠ করে শোনাইলেন।
তখন শোনাইলেন।
কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। এই কথা যখন বললেন, এই আয়াত যখন তেলাওয়াত করলেন, বাদশা চক্ষু দিয়ে পানি ছাড়তে রইলেন।
করলেন, বাদশা দিয়ে পানি ছাড়তে রইলেন।
আর পাদ্রির সামনে কিতাব ছিল, কিতাবগুলো সবগুলো ভিজে গেল।
আর পাদ্রীর সামনে কিতাব ছিল, কিতাবগুলো সবগুলো বেঁচে গেল।
বাদশাহ কাঁদতেছেন, পাদ্রিও তার অবস্থা দেখে কান্না করতেছেন।
বাদশা কাঁদতেছেন, তার অবস্থা কান্না করতেছেন।
কাঁদতে কাঁদতে তখন বাদশাহ বললেন, যাও, তোমাদের কোনো চিন্তা নাই, যতদিন আমার ভূখণ্ডে তোমরা থাকতে যাও ততদিন তোমরা থাকতে পারবা, তোমাদের কোনো দুর্ভয় নাই, তোমাদের উপর কেউ আক্রমণ করতে পারবে না, তোমাদের উপর কেউ স্টিম রোলার চালাইতে পারবে না।
কাঁদতে কাঁদতে বাদশা বললেন, চিন্তা নাই, তোমাদের দুর্বল নাই, তোমাদের উপর কেউ আক্রমণ করতে পারবে না, চালাইতে পারবে না, যাও যাও আমার এই ভূখণ্ডে থাকো।
যাও যাও, তোমরা চলে যাও, আমার এই ভূখণ্ডে থাকো। এরপর তারা চলে গেলেন।
এরপর তারা চলে গেলেন।
ওই দুইজন রাষ্ট্রদূত আবার বললেন, আমরা পরদিন আবার বাদশার কাছে আসব, এমন তথ্য দেব বাদশাহ তাদেরকে এই রাষ্ট্র থেকে তাড়াইতে বাধ্য করবেন।
ওই দুইজন রাষ্ট্রদূত আবার বললেন, পরদিন আবার বাদশার কাছে আসবো, এমন তথ্য দেব বাদশা তাদেরকে এই রাষ্ট্র থেকে তাড়াইতে বাধ্য করবেন।
এরপরে পরদিন আবার গেলেন।
আবার গেলেন, পরদিন আবার যাওয়ার পরে বাদশা বললেন, বাদশা ঈসা ইবনে মারিয়াম, ঈসাকে তারা আল্লাহর সন্তান হিসেবে এই কথা কি জানেন?
পরদিন আবার যাবার পরে বাদশাকে বললেন, বাদশাহ, ঈসা ইবনে মারিয়াম, ঈসাকে তারা আল্লাহর সন্তান হিসাবে দাবি করে না, স্বীকার করে না, আপনি এই কথা কি জানেন? এই কথা বলার পরে তখন তাদেরকে ডাকলেন বাদশাহ।
এই কথা বলার পরে তাদেরকে ডাকলেন বাদশা।
বাদশাহ ডাকার পরে তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা ঈসা ইবনে মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা কি আল্লাহর যে সন্তান তোমরা স্বীকার করো না?
বাদশা ডাকার পরে তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা ঈসা ইবনে মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা কি আল্লাহ যে সন্তান তোমরা স্বীকার করো না?
তারা চিন্তায় পড়ে গেল, এখন অবস্থা কি হবে, আমরা যদি এখন বলি তো অবস্থা খারাপ হবে।
তারা চিন্তায় পড়ে গেল, এখন অবস্থা কি হবে, অবস্থা খারাপ হবে, ঠিক আছে, যা হবার তাই হবে, কোনো আফসোস নাই, কিন্তু আমরা সত্য কথা বলে দেব।
ঠিক আছে, যা হবার তাই হবে, কোনো আফসোস নাই, কিন্তু আমরা সত্য কথা বলে দেব। এরপর সত্য কথা বললেন।
এরপর সত্য কথা বললেন।
অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বিধান এসেছে, আল্লাহ তার উপর যেই কিতাব নাজিল করেছে, ওই কিতাবের দ্বারা আমাদেরকে জানিয়ে দিয়েছেন ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আল্লাহর বান্দা এবং রাসূল, আমি বিশ্বাস করি।
অবশ্যই নাযিল করেছে, ওই কিতাবের দ্বারা আমাদেরকে জানিয়ে দিয়েছে ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দা রাসূল, আমি বিশ্বাস করি।
এই কথা বলার পরে বাদশাহ তখন চোখের পানি ফেলতে ফেলতে কান্না করতেছেন আর বললেন, তোমার কথা সত্য, তোমার কথা সত্য।
এই কথা বলার পরে বাদশা তখন চোখের পানি ফেলতে ফেলতে কান্না করতেছেন আর বললেন, তোমার কথা সত্য, তোমার কথা সত্য।
মাটিতে লুটিয়ে পড়লেন। পাদ্রীরা তারা রেগে গেলেন, মাটিতে থাপ্পড় দিয়ে বাদশাহ বলেন, চুপ থাকো, যা বলছে তাই সত্য, তোমাদের এই ভূখণ্ড থেকে আর কেউ নিতে পারবে না।
চুপ থাকো, যা বলছে তাই সত্য, এই পারবে না।
এরপরে 10 বছর যাব জাফর ইবনে আবি তালিব ওইখানে ছিলেন।
10 বছর যাব ইবনে আবি তালিব ছিলেন।
10 বছর পর মদিনার পথে ফিরলেন, মদিনায় আসলেন।
10 বছর পর
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে অত্যন্ত খুশি হলেন, কিন্তু মদিনায় বেশি দিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতে পারে নাই।
মদিনায় আসলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে অত্যন্ত খুশি হলেন, কিন্তু মদিনায় বেশি দিন জাফর রাদিয়াল্লাহু তাআলা সংক্ষিপ্ত সময় একেবারে কাছেই আর বিস্তারিত নয়।
সংক্ষিপ্ত সময় হওয়ার জন্য একেবারে কাছেই বলতেছি, আর বিস্তারিত নয়। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে যুদ্ধের দামামা বেজে গেল। রাসূল আকরাম আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে পাঠাইলেন।
ময়দানে পাঠাইলেন, বললেন যাও তোমরা যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে চলে যাও।
বললে যাও তোমরা যুদ্ধের ময়দানে, রোম সম্রাটের যুদ্ধের ময়দানে চলে যাও। যখন এই কথা বললেন তখন যুদ্ধের মধ্যে যাওয়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সেনা প্রধান বানাইয়ে পাঠাইলেন।
কথা বললেন যুদ্ধের মধ্যে যাওয়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনা সেনা প্রধান বানিয়ে পাঠাইলেন।
একজন হলেন জাইদ ইবনে
একজন হলেন যায়েদ ইবনে
হাবেশা, দ্বিতীয় হলো জাফর ইবনে আবি তালেব, তৃতীয় আবদুল্লাহ ইবনে রাওহা।
হাবেশা, দ্বিতীয় জাফর ইবনে আবি তালেব, তৃতীয় আব্দুল্লাহ ইবনে রাওহা।
এই তিনজনকে জর্ডানের মুমুত্রে রোম শহরে পাঠাইলেন।
এই তিনজনকে জর্ডানের শহরে পাঠাইলেন।
ওইখানে তাদেরকে পাঠাইলেন, যাও যুদ্ধের ময়দানে যাও।
ওইখানে তাদেরকে পাঠাইলেন, যাও যুদ্ধের ময়দানে যাও।
প্রথম সেনাপতি যে হবে তাকে যদি হত্যা করা হয়, শহীদ করে দেওয়া হয়, দ্বিতীয় ব্যক্তি হবে জাফর ইবনে আবু তালেব, তিনি হবেন দ্বিতীয় সেনাপতি।
সেনাপতি হবে তাকে যদি হত্যা করা হয়, শহীদ করে দেওয়া হয়, দ্বিতীয় ব্যক্তি হবে জাফর ইবনে আবু তালেব, তিনি হবেন সেনাপতি।
এইভাবে তিনজনাকে শেষ করে দেওয়া হলো।
শেষ করে দেওয়া হলো।
যখন তারা যুদ্ধের ময়দানে যায়, সাহাবীরা ছিল 3000 আর কাফেররা ছিল 2 লক্ষ, সেনাবাহিনী 1 লক্ষ, আর তাদের সমর্থন যারা ছিল তারা ছিল 1 লক্ষ।
যখন তারা যুদ্ধের ময়দানে যায়, 3000 ছিল 2 লক্ষ, সেনাবাহিনী 1 লক্ষ, আর তাদের সমর্থন যারা ছিল তারা ছিল 1 লক্ষ, এই 2 লক্ষ, তাদের তুলনায় তারা ছিল নগণ্য।
এই 2 লক্ষ তাদের তুলনায় তারা ছিল নগণ্য। এরপরে প্রথম যে সেনাপ্রধান ছিল সে তো শহীদ হয়ে গেল।
এরপরে সেনাপ্রধান ছিল সে তো শহীদ হয়ে গেল।
দ্বিতীয় হলো জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দ্বিতীয় হলো জাফর তালিব রাদিয়াল্লাহু তাআলা জাফর
জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেনাপ্রধান হলেন তখন যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন।
সেনাপ্রধান হলেন, যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন।
ঝাঁপিয়ে পড়ার পরে কাফেরদেরকে কচু কাটার মতন কাটতে শুরু করলেন।
ঝাঁপিয়ে পড়ার পরে কাফেরদেরকে কচু কাটার মতন কাটতে শুরু করলেন।
এক পর্যায়ে ঘোড়া থেকে নেমে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ার পায়ের পাগুলি কেটে দিলেন, যেন এই ঘোড়াকে যেন কাফেররা ব্যবহার করতে না পারে সেই জন্য জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পা নিজে কেটে দিলেন।
এক পর্যায়ে ঘোড়া থেকে নেমে জাফর রাদিয়াল্লাহু তার ঘোড়ার পায়ের পা গুলি কেটে দিলেন, এই ঘোড়াকে যেন কাফেররা ব্যবহার করতে না পারে সেই জন্য জাফর রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার পা নিজে কেটে দিলেন।
যুদ্ধের মধ্যে কচু কাটা কাটলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে।
যুদ্ধের মধ্যে কচু কাটা কাটলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা কাফেরদেরকে।
কাটার পরে এক পর্যায়ে গিয়ে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাত কেটে ফেললেন।
কাটার পরে এক পর্যায়ে গিয়ে জাফর রাদিয়াল্লাহু তাআলা এক হাত কেটে ফেললেন।
এরপরে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য হাত থেকে কালিমার পতাকা উঁচু করে ধরলেন।
এরপরে জাফর রাদিয়াল্লাহু অন্য হাত থেকে উঁচু করে ধরলেন।
এরপরে দ্বিতীয় হাত তার কেটে দিলেন।
এরপরে দ্বিতীয় হাত তার কেটে দিলেন।
এরপরে যখন দ্বিতীয় হাত কেটে দিলেন, দুই হাতের বুকে চাপে কালিমার পতাকা উত্তীর্ণ করে ধরলেন।
এরপরে দ্বিতীয় হাত কেটে দিলেন, দুই হাতে বুকে চাপে কালিমার পতাকা উত্তীর্ণ করে ধরলেন।
এরপরে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার থেকে চিরবিদায় করে দিলেন, শহীদ হয়ে গেলেন।
এরপরে জাফর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় করে দিলেন, শহীদ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।
এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ফিরলেন।
এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে ফিরলেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে তার স্ত্রীর কাছে আসলেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে ফিরে তার স্ত্রীর কাছে আসলেন।
স্ত্রী অপেক্ষা করতেছে, তার স্বামী অনেক লম্বা টাইম হয়ে গেছে, যুদ্ধের ময়দানে গেছে, এখন পর্যন্ত ফিরে নাই।
স্ত্রী অপেক্ষা করতেছে, স্বামী
ওই সময় তিনি আটা দিয়ে রুটি বানাইতেছিলেন আর সন্তানদেরকে খাবার খাওয়া।
পর্যন্ত ফিরে নাই। ওই সময় তিনি আটা দিয়ে রুটি বানাইতেছিলেন আর সন্তানদেরকে খাবার।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ।
এই দেখে তার রুটি বানানো ফেলে দিয়ে সামনে আসলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো কিছু বলবে।
এই দেখে ফেলে দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু জিজ্ঞেস করি না, হয়তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃসংবাদ আমার সামনে হয়তো কিছু বলবে।
আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু জিজ্ঞেস করি না, হয়তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃসংবাদ আমার সামনে হয়তো কিছু বলবে।
ডাক দিয়ে বললেন,
ডাক দিয়ে বললেন,
জাফরের সন্তান কোথায়? সন্তানগুলোকে আমার সামনে পাঠাও। সন্তানগুলো যুদ্ধ শুরু করে দিল, কে কার আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে বসবে।
বসবে।
এরপরে সন্তানরা প্রতিযোগিতা করলো, তার কোলে বসলো।
এরপরে সন্তানরা প্রতিযোগিতা করলো, তার কোলে বসলো।
এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাফর আর দুনিয়াতে নাই, শহীদ হয়েছে। তার বউ কান্না করতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতে করতে দুই চোখের পানি মুছতে মুছতে এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আর তখন বলতেছে, আয় আল্লাহ, জাফরের সন্তান তোমার কাছে দিয়ে দিলাম। আল্লাহ, জাফরের সন্তানের জন্য তুমি অভিভাবক হয়ে যেও এবং তুমি তাদের রাহাবার হয়ে যেও। আয় আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দিও। এবং আমি জাফরকে দেখলাম জান্নাতের মধ্যে দুটি পাখা দিয়ে, পাকা উড়াল দিয়ে জান্নাতের মধ্যে রক্তে রঞ্জিত অবস্থায় ঘুরতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবিওয়ালা জিন্দেগি আমল করা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে জিন্দেগি আমল করার তৌফিক দান করুন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা কাবলা জুমা আদায় করেনি তারা 4 রাকাত কাবলা জুমা আদায় করেনি।
যারা কাপড়।